ভালো ভালো হবে মনে হয়। সব নিছো? ক্যাপগুলি রাখো এখানে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Talukdar blog. Talukdar ব্লগে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমরা দেখতে যাচ্ছি কক্সবাজার তৃতীয় এবং শেষ পর্ব।
ওইটা ইমনের, ওই সাইডে দিয়ে দাও।
আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আগের ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। আমার যারা কাছের লোক তারা আমাকে অনেক উৎসাহিত করেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
হ্যাঁ ভাই, পিছনে আছে আমাদের একান্ত বাধ্যগত চাচা, যার হেনাকে আমরা খুঁজে পেয়েছি আজকে সকালে। আসবে আজকে তালুকদার ব্লগে, যা শুনেছেন তাই হয়েছে। ডালের মধ্যে কেন পানি? মাহমুদ, তুমি কিছু বলো। হেনাকে খুঁজে পাওয়া গেছে, হেনা আছে চাচার আয়াত্তে।
বন্ধুরা, 3 দিনের অসম্ভব সুন্দর একটি আনন্দ ভ্রমণ শেষে ঢাকার উদ্দেশ্যে আমরা কক্সবাজার ছেড়ে যাচ্ছি। পথে আমরা কিছু দূর সামনে গিয়ে একটি যাত্রা বিরতি দিয়েছিলাম জুম্মার নামাজ এবং চা পানের জন্যে। সেখানে আমরা সহকর্মীরা মিলে অনেক আনন্দ করি। সেখানে সেই আনন্দ ভিডিওগুলো আমি এখানে তুলে ধরেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা দেখতে থাকুন।
আমরা একটা চা বিরতিতে নামছি। পাহাড়ি এলাকা, অসুন্দর সুন্দর।
আমরা আসছি তালুকদার ব্লগ থেকে, এভাবে শুরু করতে হয়।
হ্যাঁ,
আমি চা খাবো না ভাই, তারপরও জোর করতেছে যে পাহাড়ি চা, পাহাড়ি চার স্বাদ নিতে বলতেছে। তারপরও জোর করে দেখি কি চা স্বাদ হবে। এই হচ্ছে পাহাড়ি চায়ের দুধ চা। এটা ভাইয়া।
ছাগলটা।
ওইদিকে আঙ্গুল দেয় না, আঙ্গুলও কেটে দিতে পারে।
আচ্ছা, আপনাদের কিছু লাগলে বলবেন, আমাদের এখানে একদম কড়কড়ে ভাজা কি আছে। এটা কি পেঁয়াজ, পেঁয়াজ।
এটা কি বাজি ভাই? ও
এই যে সুজন ভাই, আমি আপনার খুব ফ্যান ভাই। এই যে পেঁয়াজু আছে, আমার দোকান থেকে ফ্রি খাইতে পারবেন।
ভাই, পেঁয়াজের সাথে কি দিব?
পেঁয়াজুর সাথে সালাদ আছে ভাইয়া, আমাদের স্পেশাল ডাল আছে। আপনারা যদি খেতে চান সাথে মুড়ি দিয়ে ঘুটে দিব, পেঁয়াজ কেটে লবণ লাগিয়ে। আর পান আছে, পান খেতে পারেন।
সাথে
পান খেলে আপনাদের ভালো লাগবে আশা করি। মুন্না, মুন্না পান খাবা? পান বানাই দিই। অবশ্যই তাকে পান খাওয়াইলে একটা ঝামেলাও আছে। এই চুন তো খাও না তুমি নাকি? তো 12টা বাজে দিবি।
তো দোকানদার এতক্ষণ পান বানায়।
ও আচ্ছা, এটা কি? এটা কি?
ভাইয়া ওটা পানের মশলা, আমাদের দোকানে সব আছে, আপনারা চাইলে খেতে পারেন।
দোকানদার সুপারি খুঁজে পাচ্ছে না।
ভাই আমাকে একটা চা বানায় কাপটা দেন।
আচ্ছা ঠিক আছে, একটু বসেন, একটু ধৈর্য ধরেন।
আরে ভাই এত আগে শুকিয়ে গেছে,
আগের কাস্টমার আছে।
ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই।
ভাই আপনাদের টোকেনটা দেখি ভাই, সিরিয়ালে একটু দাঁড়ান।
সিরিয়াল আছে, সমস্যা নেই।
এই প্রথম আমরা নিয়ে এসেছি বাংলা দোকানে সেমাই, আপনারা চাইলে খেতে পারেন। 30 মাত্র 10 টাকা,
পুরোপুরি ঘরোয়া পদ্ধতিতে।
পুরোপুরি। ডাক্তার সাহেব পান নিয়ে এসেছিলাম।
আমি এর আগে লগে জীবন আর ঘুরবো না।
আগে ভাবে পান খেয়ে নেবেন না।
আর না ধরে রাখো।
পানটা খেয়ে নিন।
না না, আগে ডাক্তার ঠিক রাখতে হবে। যারা ভাবে
খাওয়াই দেন, খাওয়াই দেন,
খাওয়াই দেন।
এই যে পান
করেন ভাই, পানটা খাওয়াই দেন, খাওয়াই দেন।
কি কি দিছি আমি নিজেও জানি না। কোন জর্দা? হ্যাঁ, পাইকার তো একটা জর্দা। না বাবা কাঁদে না, কাঁদে না। প্রেশার মাপার সময় একটু কষ্ট লাগবে।
না না, চিন্তা করা যায় সোনিয়াপুর থেকে হচ্ছে তার প্রেশার।
প্রেশার
হ্যাঁ 160।
আর সোনিয়ার প্রেশার কত?
70 110। মোটামুটি লেভেলে আছে।
থাক, কাঁদে না। এই শামুদি ভাই কই? কাঁদে না।
ভাই সাজেশন দেন, মোরগের ডিম খেলে
ছাগলের ডিম খেতে হবে। ছাগল
খাওয়া খাইছে আবার ডায়েট করতে হবে।
ও মানে কি সিরিয়াল চলতেছে?
আরে টেনশন পারবে আবার।
প্রয়োজনে গাড়িতে ফেলাই দিয়ে যাবে।
একেবারে।
সে তখন পাহাড়ে উঠে গিয়ে তাইলে দূরে লাগবি।
রাজীব ভাই একবার অফিসে মাপছে, তিনবার মাপছে, সব লো
80 120।
এই জন্য মাপে না ও।
আমার প্রেশার আপ ডাউন করে, তাই আমার ওয়াইফ সবসময় যাত্রার সময় প্রেশারের মেশিন বা প্রয়োজনীয় ওষুধপত্র সেগুলি সাথে রাখে। তা যদিও বা আমার প্রেশার মাপার জন্য মেশিনটা বের করা হয়েছিল, পরে একে একে আমার সব সহকর্মীদের প্রেশার মাপা হয়। এটা নিয়ে একটা আনন্দঘন পরিবেশ তৈরি হয়, সেই পরিবেশটাই আপনাদের মাঝে তুলে ধরেছি। একে একে সবার প্রেশারই আমার ওয়াইফ মাপে। এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি, অনেক আনন্দ করি। যে ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম, আশা করি সবার ভালো লাগবে। সবাই দেখতে থাকুন তালুকদার ব্লগের কক্সবাজার ট্যুরের শেষ ভিডিও।
তাহলে একই ছিলি, একটা হাই একটা লো, কারণ কি?
একটা একজনে বাড়ছে, একজনে কমছে।
নতুন অভিজ্ঞতা নিয়ে গেছে। আবার মাপতেছে ভাই, তোমার তো সন্দেহ আছে।
ক্যালিব্রেশন করা নাই।
160, 100/60।
100/60।
দুজনের একই,
তো একদম লো,
দুইজনই একই।
কত টাকা লাগবে? 250
না, 80 120, 80 120 হলো নরমাল।
এই রবিন, তোমার ওখান থেকে প্রেশার দাঁত দাও
ভাই, কিছু নিয়ে আমাকে কাছ থেকে।
উপরেরটা ভাগ করলে তাতে কি করে হয়? 60, 100 আর
রুগীর পারফেক্ট পাবে একমাত্র আমার। তুমি আমার কাছে 20 লাও, তুমি 20 লাও, তাহলে 40 কমলে আমার নরমাল হয়ে গেল।
আর আমার আর আপনার সঠিক পাবে চিন্তা মুক্ত।
ঠিক হবে, এটা হচ্ছে ঠিক হবে।
মমিনের প্রেশার ওষুধ কি ইসের কাছে? হ্যাঁ, মমিনের প্রেশার ওষুধ কি তোমার কাছে? তাজমুল মোবাইলে রাখছো?
মোবাইলে ভাই, মোবাইলে।
ওই দেখাইলি তুই
প্রেশার বাড়ি যাবে।
মিনহাস
মাথা চুল উঠে যাচ্ছে আমার বিয়ে।
সেটা তো কালকে রাত্রে বোঝা গেছে, বুঝতে হারুন।
এই সুজন মামারে ফোন দে, আমরা আগাই। ওই যে কলা কিনছে মনে হয়। ভালো
এরা হলো কেবল ইয়াং পোলাপান না, এরা তো ঠিকই থাকে।
এর কোনো ফিশারি নাই। 120, ওর ফিশার ডাউন না। ঠিক আছে, তাহলে আর দেখাইলাম
না। মাহমুদ ভাই আমার
ঠিক আছে, তাহলে দেখাইলাম না।
মানে প্রেশারের সংখ্যায় মমিন
দাদু সবার প্রেশার মাপছে, সবার। হ্যাঁ, এই কলা কিসের দাদু?
এটা ভ্রাম্যমাণ ডাক্তার, ভ্রাম্যমাণ ডাক্তার।
এই একটা পান আছে, আর ওই যে মিনাজ একটা চিপস খাইছে।
ভ্রাম্যমাণ ডাক্তার, মোবাইল ডাক্তার।
ও thank you. Pressure মাপার পর কলা পটাশিয়াম।
আমার খারাপ লাগবে না। এবার আবার বাড়বে, যে স্ট্রং হয়ে গেছে না, কাঁদছি না,
কান্দাকাটি করছিস, এখন প্রেশার হাই হয়ে যাবে।
প্রেশার হাই হয়ে যাবে।
ডাক্তার তো সেই মুডে আছে।
ডাক্তার সাহেব বাঁচান আমাকে প্লিজ, আমাকে বাঁচান।
যাক আলহামদুলিল্লাহ।
লাস্ট একবার জার্নি করতে পারবো না, জার্নি করতে পারবো না।
সিরিয়াল আমরা রয়েছি
এই যে
আমার অনেক 140।
তুমি যেন পড়ে যায় না
না, আমি ভয়ে
ভয়ে কি তুই ভয়ে প্রেশার মাপিস না? কারণ কি ভয় কিসের?
মানে প্রেশার অনেক খাই।
আল্লাহ,
আমার 140 100।
আমার আর শাহাবুদ্দিন ভাই সেম প্রেশার।
সেম প্রেশার ওষুধ।
ককটেল ভাইয়ের প্রেশার মাপতে হয়।
কোনটা খাও?
এই ককটেল ভাইয়ের কি এই শরীরে প্রেশার কিসের সব?
আমার 140 আর 100। ডাক্তার তো আমার রক্ত নেয় না।
এলাকার লোকজন এসে একটু বড় না মারে, কি মুনাফিকের দল, কাফেরের দল, তোরা চিল্লাচ্ছিস কেন? আমরা নামাজ পড়ছি। ডাক্তার সাহেব, আপনার রুগী বাঁচবে তো?
আমি বাঁচবো না ভাইয়া, আমি বাঁচার আশা হারিয়ে ফেলেছি ডাক্তারের ট্রিটমেন্ট নিয়ে। আমি এর আগে ভালো ছিলাম, কিন্তু এই ডাক্তারের ট্রিটমেন্ট নিয়ে আমি জীবন।
ও মাই গড,
মাই গড,
60/120।
ওরে বাবা রে,
তুমিও তো বাঁচবে না।
এই ওর মাথায় পানি দে। এই তুই স্টক করবি তো বেটা। না
ভাবে লাস্ট এত কম তো হওয়ার কথা। আমার বাঁচা লাস্ট ওষুধ এখন ডাক্তারের কাছে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আপনি
ডাক্তার সাহেব, আমাকে বাঁচান।
2 মাস কন্টিনিউ করেন, পরে ওটা আবার বাদ।
আমাকে
ওরে বাবা, সাজেশনও দিতেছে।
আমাকে বাঁচান।
ওরে বাবা,
এভাবেই তো ব্লাড সার্কুলেশনটা বেশি।
ওর আরো ডাউন হবে এখন।
হ্যাঁ, আমার তাই এ মনে করছে কি এক্সাইটেড, এ মনে করছে এক্সাইটেড হয়ে প্রেশারটা মনে হয় বেশি হবে মনে হয়। উল্টা এখন
50 90
এখন 50 পায়, আমার মনে হচ্ছে সে মাথা ঘুরে পড়বে।
এক এক হাতে এক এক রকম আসে।
শাহাবুদ্দিন ভাই কই গেল?
তোমরা আমার জন্য দোয়া করো।
এই মাপার সময় নরমাল। আল্লাহ আল্লাহ করো।
পরীক্ষায় পাস না ফেল এখন বোঝা যাবে।
ভাইয়া তোমার অনেক খাইতে হবে।
সকালেও তো খেলাম 3টা 2:30।
অনেক সময় অনেক স্ট্রেস গেলেও লো প্রেশার
চলে আসে। হ্যাঁ, আবার স্ট্রেসে হাই প্রেশারও হয়। এই যে আমার
লো একই
শেষ ইন্না
ভাই, তুমি শেষ। তোমার এনে পর্যাপ্ত খাইতে হবে। ডিম, দুধ, মাছ।
একটু চিনির পানি খান।
ভাই এক্সট্রা একটা পান ছিল, পান, একটা পান ছিল,
পাহাড়ি কেলা,
পাহাড়ি কলা। কি তুমি মানুষের কলা খাও কেন? একটা ডাস্টবিনে রাখো, এলোমেলো ফেলায়ও না।
সব এক জায়গায় না।
এই উঠো উঠো, এই গাড়ি ট্যুর সবাই উঠো। এই আমাদের গাড়ির লোক উঠো, গাড়িতে উঠো।
হ্যাঁ চলেন আমরা উঠি।
রনি কি আবার চা খাইতেছিস? তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। কলা চোর পাইছো?
হ্যাঁ পাওয়া গেছে।
এই জন্য তো মিচুর মিচুর হাসতেছে। এই ওঠো ওঠো ওঠো। কই যায়? আচ্ছা করো।
মাজা আডু সব দূরে গেছে।
Welcome guys, আইরান খাইতে চলি আইছি চটতলায়।
গাইস এখানে একটা নিউ নাম আছে, সো নিউ নামটা হচ্ছে এখানে হালাবোনা।
হালাবোনা, দেখি হালাবোনা। হ্যাঁ,
কালাভোনার বদলে হালাবোনা।
আইনের মতামত বলুন যে, এই যে আফা আইনের মতামত বলুন যে,
আর মতামত আপনার পোলারে বিয়া দিতাম এনে চিটাগাঙে
চিটাগঙ্গা বিয়ে দিবেন নি বর্দা?
বদ্দা কি
আইর বউ নে আইন।
না মেজান খাইলাই
চিটাগাঙে পোলা বিয়া দিমু।
হ্যাঁ বর্দানি আন্নে যে গরুর মাংস খাইবেন, আন্নে প্রেশার কি মাপবো নি আবার?
400 হইলেও সমস্যা নাই,
গরুর মাংস চলবে। দুপুরের খাবার খাওয়ার জন্য বীর চট্টলায় বসলাম, মেজবান খাওয়ার জন্য। তাদের ডেকোরেশনটা অনেক সুন্দর।
তোমার কি ক্ষুধা লাগছে বাবা?
এই রাজীব হোসেন
হ্যাঁ,
মেজান গোস্ত।
যদিও বা মানে আমরা যেভাবে ডিস্ট্রিবিউশন হিসাব করছি সেইভাবে আমার লাভই হয়েছে, কারণ কি সাদিয়া অলরেডি আমার বলছে যে ভাই আমি কিন্তু গরুর মাংস তো খাই না, আপনি খাইয়েন। এই যে বিফ,
এই তোমার ভাতের প্লেট দেয় নাই?
এইটা কি সেই ছোলা এই খাসি আছে না? Very nice. তোমাদেরও চলে আসছে।
জি ভাইয়া।
ও এটা কি অভির?
জি ভাইয়া,
ও
আমি একটু আলাদা তো, এর কারণে আমাকে আলাদা দিয়েছে।
তুমি কোন দিক দিয়ে আলাদা? তোমারও তো চোখ নাক কান সব দেখতেছি আমি।
বিষয়টা হচ্ছে আমি খাই সহ্য করতে পারি না, প্রচুর পরিমাণে অ্যালার্জি, এর কারণে খাই না, বাদ দিয়ে দিয়েছি।
এইখানে এখনো ইসের মতো আছে ভাই, এখানে একটা রাইস মিস আছে। হ্যাঁ,
1 2 3 4 5 6, এখানে একটা রাইস দেন।
এইখানে একটা রাইস মিস আছে। রাইস।
যাই হোক বন্ধুরা, এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আগেই বলেছি যে আমি প্রফেশনাল ভিডিও মেকার নই, তাই আমার ভিডিওটা অনেকটা এলোমেলো। আর আমাদের এভাবে হাসি আনন্দের মাঝে আমাদের দিনগুলো কেটেছে, কখন যে সময় চলে গেছে আমরা নিজেরাও টের পাইনি। কক্সবাজার ট্যুরটা আসলে আমাদের পুরো ডিপার্টমেন্টের একটা স্বপ্ন ট্যুর ছিল। এই জন্য আমাদের এমডি স্যার মহামান্য AKM Mostafizur Rahman স্যারকে অসংখ্য ধন্যবাদ যে উনি আমাদের এই স্বপ্নটা পূরণ করেছে। আমরা ওনার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আশা করি ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আপনারা আমাকে সমর্থন করবেন যাতে আমি ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।